আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি। এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব ডিম, আলু আর ময়দা। মজাদার এই নাস্তাটা চাইলে সকাল বিকেলের নাস্তার জন্য বানিয়ে নিতে পারেন, আবার বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু বানিয়ে দিতে পারেন। মজাদার একটা পুরে ভরা এই নাস্তাটা কিন্তু খেতে হয় অসাধারণ। তো চলুন খুবই সহজ আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হবে এটা। এরপর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে দিয়েছি এখানে চিনি। চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্সটা একটু ঠিক রাখবে সেজন্য দিয়েছি। দুই টেবিল চামচ দিয়েছি এখানে সয়াবিন তেল। দিয়ে এবার ময়দার সাথে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে দিতে হবে। যত ভালো করে মেশানো হবে নাস্তার যে উপরের অংশটা ততই বেশি খাস্তা হবে, মুচমুচে হবে। তো দেখুন একটা পর্যায়ে দেখব যে এটাকে মুঠ করলে মুঠ হয়ে যাবে আর ছেড়ে দিলে আবার ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ঠিকঠাকভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে এখানে একটা খামির বানিয়ে নিতে হবে। খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না, এমন করে বানিয়ে নিতে হবে। নর্মাল রুটি বা পরোটার জন্য যেমন করি আমরা আর কি, সেরকম করে এটা করে নিতে হবে। তবে পানিটা কিন্তু একবারে দিয়ে দিচ্ছি না আমি, অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এবারে ডোটা যেন আরও একটু সফট থাকে সেজন্য একটু সয়াবিন তেল উপর থেকে এভাবে করে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য একটা পাশে আমি রেখে দিচ্ছি একটু রেস্ট হওয়ার জন্য। তো মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রেখে দিচ্ছি এটাকে। আর এই সময়টাতে আমি বানিয়ে নেব ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা। পুরটা বানানোর জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা আলু। আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, এটাও কিন্তু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের যে চিকন পাশটা, ওই পাশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে ম্যাশ করেও নেওয়া যেতে পারে, তবে ম্যাশ করে নিচ্ছি না, একটু এভাবে করে গ্রেট করে নিচ্ছি। কারণ এই ধরনের পুরগুলো এইভাবে একটু গ্রেট করে আলুটা দিয়ে তারপর যদি করে নেওয়া হয় সেটা কিন্তু বেশি ভালো হয়, মানে খাওয়ার সময় আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে ঠিকঠাকভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিলাম ডিমটা। ডিমটাকে একইভাবে চিকন পাশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডিম আর আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, এটা কুচি করে রেখেছিলাম একদম ছোট করে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। আমি এখানে চারটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আমার পছন্দ মতো একটু। এরপর স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে, আর চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে।
সব কিছু দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখলেন খুবই অল্প কিছু মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর ঝালের পরিমাণটা আরও একবার বলছি, যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। বাচ্চাদের জন্য যদি বানান সেই হিসেব করে কিন্তু ঝালটা দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি আর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি, কারণ এই ধরনের পুরগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তবে বাচ্চাদের জন্য বানালে সেটা আলাদা ব্যাপার। এবার হাত দিয়ে আমি এইভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে দিচ্ছি আসলে। তবে যেভাবে কচলে আমরা আলু ভর্তা করি সেভাবে কিন্তু আমি কচলাচ্ছি না এটাকে, দেখুন শুধু এভাবে করে একটু মিশিয়ে দিচ্ছি। কচলে নিলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, মানে আলু ভর্তা হলে যেমন ম্যাশ হয়ে যায় তেমন হয়ে যাবে। যেহেতু আমি গ্রেট করে নিয়েছি তাই খুব বেশি কচলাইনি, একটু সুন্দর করে শুধু মাখিয়ে দিয়েছি আলতো করে। তো পুরটা রেডি হয়ে গেছে, একটা পাশে রেখে দিলাম। আর আমি যে এখানে খামির বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু পনেরো মিনিট রেস্টে রাখার পরে আরও বেশি সফট হয়ে গেছে। তো একটু ময়াম দিয়ে দিতে হবে। তো একটু ময়াম দিয়ে দিলে কিন্তু নাস্তার যে ইয়েটা, মানে উপরের যে অংশটা, সেটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তাই একটু সুন্দর করে আমি ময়াম দিয়ে দিলাম। এবার কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে, যার যার পছন্দ মতো যে কতটুকু বড় করতে চান এই নাস্তাটা সেই হিসেবে কিন্তু ভাগ করে নিতে পারেন। আমি এখানে পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তো পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। নর্মাল রুটির জন্য যেমন লেচি কাটি আমরা যতটুকু করে তেমনই কিন্তু হয়েছে। দেখুন সমান পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু ময়দা তাই এটা কিন্তু যখন বেলবো তখন একটু কিন্তু বড় হতে চায় না, সহজে বেলাটা হতে চায় না। তা আগে থেকে এরকম একটু প্যারা বানিয়ে রেখে দিলে কিন্তু বেলাটা খুব সহজেই হয়ে যায় আর তাড়াতাড়ি করে হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। তাই জন্য আগে থেকে আমি প্যারাগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো প্যারা বানিয়ে নিয়ে একটা প্যারা আমি বাইরে রেখে দিচ্ছি আর বাকিগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখবো, নইলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। আর একটা লেচি বা প্যারা আমি এখানে নিয়ে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি এখানে। দিয়ে একটা রুটি বেলে নিতে হবে যতটা সম্ভব হয় পাতলা এবং বড় করে। নর্মাল সাইজের একটা প্যারাকে আমি খুব বড় করে একটা রুটি বেলে নিচ্ছি আর এটা কিন্তু অনেকটাই পাতলা হবে। শুধু খেয়াল রাখবেন যেন ছিঁড়ে যাওয়ার অবস্থা না হয়ে যায়, তেমন করে একটু পাতলা করে একটা রুটি এখানে বেলে নিতে হবে। তো আমি একটা রুটি এখানে বেলে নিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর পাতলা হয়েছে। আর এই ধরনের পাতলা যেই শিটগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু নাস্তাটা অনেক বেশি ভালো হয়। এবার একদম মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আমি সেই যে পুর বানিয়ে রেখেছিলাম সেটা। যেহেতু এই ময়দার যেই প্যারাগুলো এটা আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি, তাই এই যে পুরটা এটা আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছিলাম। তো সেখান থেকে এক ভাগ এখানে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু চারকোনা করে দিয়ে দিলাম সুন্দর করে। নাস্তাটা আমি যতটুকু চাই ততটুকু করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার পরোটা যেমন ভাঁজ দিই তেমন করে দুটা ভাঁজ প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এবার দুই পাশে একটু পানি লাগিয়ে ভাঁজটা দিয়ে দিতে হবে। এটা একটু দেখে কিন্তু বুঝতে পারবেন একেবারেই সহজ। একটু পানি দিলে আঠার কাজ করবে পানিটা, এটা কিন্তু আর খুলে আসবে না ভাজার সময়। তো সামান্য একটু পানি এভাবে করে হাত দিয়ে লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাঁজটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একটা নাস্তা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে নাস্তাটা। তো একইভাবে কিন্তু বাকি নাস্তাগুলো আমি এখন রেডি করে নেব। আর ভাজার জন্য যেটা করব, যে ভাঁজ দিয়েছি আমি, এই ভাঁজের যে পাশটা এটা কিন্তু নিচের দিকে দিতে হবে ভাজার সময়, এতে করে আর খুলে আসবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো আমি বাকিগুলো একইভাবে এখন বানিয়ে নেব প্রথমে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকে, তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটা নাস্তা। দিয়ে এবার ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা দেখুন, একদম ডুবো তেল কিন্তু করিনি আমি। তেলটা হবে এমন একটু বেশি পরিমাণে দিতে হবে, মানে নাস্তাটা যেন অর্ধেকটা পরিমাণে তেলের নিচে ডুবে থাকে, এমন করে এটাকে ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভেজে নিচ্ছে যেন আবার দাগ লেগে না যায়। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। বারবার করে একটু দেখে একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি আমি, যেন আবার পুড়ে না যায়। উপরটা কিন্তু খুব বেশি মুচমুচে হচ্ছে। সুন্দর করে আমি এটাকে ভেজে নিয়েছি। ভাজার জন্য সময় নিয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো। দেখতে পাচ্ছেন দুটা পাশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এটাকে তুলে নিতে হবে, কারণ আমাদের এই নাস্তাটা ভাজা হয়ে গেছে। তেলটাকে একটু সুন্দর করে ছেঁকে তারপর তুলে নিতে হবে। এভাবে ধরে রাখলে কিন্তু তেলটা পড়ে যাবে। একইভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আর লোভনীয় লাগছে আমাদের এই নাস্তাটা। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমনই মজাদার। উপরটা অনেক বেশি মুচমুচে হয়েছে, যেহেতু আমি শীতটা একেবারে পাতলা করে তারপর বানিয়েছিলাম আর মাখিয়ে নেওয়াটা ঠিকঠাক হয়েছিল। তবে ভেতরটা কিন্তু একেবারে নরম, দেখুন ভাঙার সময় দেখা যাবে, কারণ ভেতরে আছে আলুর পুর, আলু আর ডিমের সে পুরটা, তো সেজন্য ভেতরটা কিন্তু নরম। মজাদার একটা পুরে ঠাসা মজাদার একটা নাস্তা, এটা কিন্তু অনেক বেশি মজাদার হয়। বানিয়ে নেওয়াটা খুব বেশি কঠিন কাজ না, তবে এভাবে বানালে সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি যে নাস্তাটা বানিয়ে দেখাবো এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, আর বানিয়ে নেওয়ার জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব মাত্র একটি সেদ্ধ আলু আর দুইটা ডিম। তো চলুন মজার এই নাস্তাটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে একটি আলু নিয়ে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি, আর দুটো ডিম নিয়েছি, আর সাথে লাগবে সামান্য কিছু উপকরণ। তো প্রথমে আমি যেটা করছি, আলুটাকে একটু গ্রেট করে নিতে হবে। গ্রেটারের চিকন যেই পাশটা সেই পাশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু এটাকে আপনি ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে এই নাস্তাটার ক্ষেত্রে একটু সুন্দর হয়, তো সেজন্য আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাকে চিকন করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে চাইলে কিন্তু একটু ময়দাও দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি আর এক চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা কিন্তু আপনি একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, ঝালের পরিমাণটা যেমন পছন্দ করেন। আর বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে ঝালটা কিন্তু একদম কমিয়েই দিতে পারেন। আমি এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো চাট মশলা। তো এগুলো কিন্তু আমি আধা চা চামচ করেই দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে কাসুরি মেথি, এটা ঘরে ছিল তাই দিয়ে দিলাম, আর দেওয়ার পরে কিন্তু ভালোই লেগেছে খেতে। কাসুরি মেথিটা হচ্ছে মেথি শাকটা শুকনো করে মানে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া, তো এটা দিলে কিন্তু ভালোই হয়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা ডিম, আর ডিম কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন চাইলে, যত বেশি দিবেন খেতে কিন্তু ভালোই লাগবে। তো আমি আজকে দুইটা ডিম দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের আলুর সাথে দুইটা ডিমই কিন্তু পারফেক্ট। তো এবার সব কিছু এভাবে করে আলতো করে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, চাইলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে এই কাজটা কিন্তু চামচের তুলনায় হাত দিয়ে বেশি ভালো হবে, বেশি সুন্দর হবে। তো দেখুন এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, যে ডিম দুটা দিয়েছিলাম তাতে করে এটার ঘনত্বটা হয়েছে ঠিক এরকম। তো দেখুন এটা কিন্তু একদম ঠিকঠাক মতো আছে। এবার এটাকে আমি নিয়ে যাব ভাজার জন্য বা মূল নাস্তাটা বানানোর জন্য। এখন আমি চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে সয়াবিন তেল, চাইলে কিন্তু বাটার দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এবার তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম আলু আর ডিম দিয়ে, সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার স্প্যাচুলাটা দিয়ে খুব সুন্দর করে এরকম মেলে দিচ্ছি আমি একটু, দেখুন একদম সমান করে এটাকে মেলে দিতে হবে, সুন্দর করে একটু সাজিয়ে বা গুছিয়ে আমি এভাবে করে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু মোটেও বাড়িয়ে দেওয়া যাবে না, এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে চুলার আঁচটা শুরু থেকেই কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এভাবে করেই নাস্তাটাকে বানিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর এই পাঁচ মিনিটে কিন্তু সুন্দর করে এটা একটা পাশ হয়ে যাবে। আর চুলার আঁচটা ভুলেও কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাতে করে কিন্তু আবার নিচটা পুড়েও যেতে পারে। তো সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি পাঁচ মিনিট এটাকে ভেজে নিয়েছি। তো যে দেখুন একটা পাশ কিন্তু সুন্দর করে হয়ে গেছে আর প্যানটা একদম ছেড়ে দিয়েছে। তো সেটা একটু দেখিয়ে দিলাম যে প্যানটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। তো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে নিচের সাইডটা কেমন হয়েছে। তো দেখি যে মাশাআল্লাহ একদম সুন্দর করে সুন্দর একটা কালারও চলে এসেছে আর ভাজা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যেটাকে উল্টাবো কী করে, যেহেতু এখনও পর্যন্ত একটা পাশ ভাজা হয়নি, এটা খুবই নরম, তো সেজন্য কিন্তু চামচ দিয়ে উল্টানো যাবে না। একটা বড় সড়ো ধরনের পাত্র বা প্লেট দিয়ে এভাবে করে উল্টে তারপর কিন্তু এটাকে উল্টে নিতে হবে। তো কেমন করে করলাম দেখে নিলেন, আর এভাবে সবাই পারেন আমি জানি। তো এটাকে এভাবে করে উল্টে দিলাম। তো যেহেতু খুবই নরম, কেমন যেন একটু ভেঙে ভেঙে যাচ্ছে ব্যাপারটা, এমন লাগছে দেখতে, তবে ভাজা হয়ে গেলে কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পাশটাও একটু ভেজে নিতে হবে। তো সেজন্য আরও একটু তেল আমি এখানে দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে চুলার আঁচটা কিন্তু সেই কমানোই থাকবে। এবার কিন্তু আর পাঁচ মিনিট রাখতে হবে না, তিন মিনিট রেখেছি আমি। একটা পাশ ভাজার জন্য পাঁচ মিনিট লেগেছে আর অপর পাশটা ভাজার জন্য কিন্তু আমার তিন মিনিট সময় লাগলো। তো এটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, আর খুব ঠিকঠাক মতো কিন্তু সেদ্ধও হয়েছে ভেতরটা। তো এবার আমি এটাকে ডিশ আউট করে নিলাম, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার যখন একটু ঠান্ডা হবে তখন আমি এটাকে পিৎজার মতো করে কেটে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার আগে কিন্তু কাটা যাবে না, তাহলে একদম ভেঙে চুরে গোলমাল হয়ে যাবে। তো সেই জন্য পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি এটাকে কেটে নিচ্ছি।
আর আমি পিৎজার মতো করে কাটলাম, আপনার যেমন ইচ্ছা কেটে নিতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল। বাচ্চাদেরকেও কিন্তু স্কুলের টিফিনে চাইলে এটা বানিয়ে দিতে পারেন বা সকাল বিকালের নাস্তার জন্য বানিয়ে খেতে পারেন। খুব সহজে অল্প উপকরণে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।